আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে আমন মৌসুমের সবচাইতে উচ্চ ফলনশীল জাতের ধান কোনগুলো এবং এর মধ্যে সবচাইতে ভালো এবং অল্প জীবনকাল সম্পন্ন এবং ফলন বেশি, এছাড়াও রোগবালাই সহনশীল সে সকল জাত সম্পর্কে আলোচনা করব, যেগুলো চাষ করলে আপনারা খুব সহজে লাভবান হতে পারবেন এবং এগুলো সারা বাংলাদেশে চাষ করা যায় এমন কিছু কয়েকটি জাত নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, কোন কোন জাতের ধান আমরা চাষ করলে আমন মৌসুমের জন্য আমাদের সবচাইতে ভালো হবে সে জাতগুলো কি তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো ভিডিওর শুরুতেই এক নম্বরে যে জাতটি রয়েছে ব্রি ধান উনপঞ্চাশ। আসলে এই ব্রি ধান উনপঞ্চাশ আমাদের দেশে প্রায় অনেক অঞ্চলে চাষ করা হচ্ছে। এই ব্রি ধান উনপঞ্চাশ এর জীবনকাল কিন্তু একশো পঁয়ত্রিশ দিন, অর্থাৎ যেদিন থেকে আমরা বীজতলায় বীজ ফেলবো সেদিন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত এটা কিন্তু আমরা চাষ করতে পারবো। আর এই ব্রি ধান উনপঞ্চাশের ফলন বিঘা প্রতি বিশ থেকে বাইশ মণ পর্যন্ত পাওয়া যায়, তবে কোনো কোনো অঞ্চলে কিন্তু কম বেশি হয়ে থাকে। ব্রি ধান উনপঞ্চাশ এই জাতটি আমরা চাষ করতে পারবো। এর ভাত খেতে খুব সুস্বাদু এবং ঝরঝরে। সম্মানিত চাষি ভাইরা, এরপরে দুই নম্বরে যে জাতটি রয়েছে ব্রি ধান একশো তিন। সবচেয়ে আমন মৌসুমে উচ্চ ফলনশীল জাতের ধান হচ্ছে ব্রি ধান একশো তিন। এটি কিন্তু নতুন প্রজন্মের ধান আমন মৌসুমের। আর এই ধানের ফলন প্রতি বিঘায় কিন্তু বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন পাওয়া যাবে। আমরা কিন্তু আমন মৌসুমে পনেরো থেকে ষোলো মণ ফলন পাওয়াটাই সবচেয়ে বেস্ট মনে করি। আর এই ব্রি ধান একশো তিন কিন্তু সবচাইতে উচ্চ ফলনশীল ধান, সেটা বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ভালো মতো ফলন পাওয়া যাবে। এটার জীবনকাল মাত্র একশো তিরিশ দিন। আর এই ব্রি ধান একশো তিনের চাল মাঝারি চিকন, ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। এই ধান খুব সহজেই বাতাসে হেলে পড়ে না, অবশ্যই কিন্তু এটা আমরা চাষ করতে পারবো। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপরে তিন নম্বরে যে জাতটি রয়েছে ব্রি ধান একান্ন। আসলে এই ব্রি ধান একান্ন হচ্ছে আমাদের বন্যা প্লাবিত এলাকা, যেগুলোতে বন্যার পানি দশ থেকে পনেরো দিন পর্যন্ত ধানকে ডুবিয়ে রাখে, হঠাৎ করে বন্যা চলে আসলে সেই অবস্থায় কিন্তু এই ধান আমরা চাষ করতে পারবো। অর্থাৎ পানির নিচে থাকলে কোনো সমস্যা হয় না। এটার ফলন কিন্তু বিঘা প্রতি বাইশ থেকে পঁচিশ মণ। অর্থাৎ আমরা যদি সঠিক পরিচর্যা এবং সঠিক যত্ন করতে পারি, এবং এটা কিন্তু একদম বাতাস সহনশীল, রোগবালাই আক্রমণ অনেক অংশে কম, এবং এটার চাল সাদা। আর এই ব্রি ধান একান্ন কিন্তু চিকন জাতের ধান, এটা কিন্তু আমরা অবশ্যই চাষ করতে পারবো। সম্মানিত চাষি ভাইরা, এরপরে পাঁচ নম্বরে যে জাতটি রয়েছে স্বর্ণা পাঁচ।
আমাদের স্থানীয় দেশীয় জাত হচ্ছে স্বর্ণা পাঁচ। আসলে কিন্তু আমাদের স্থানীয় একটি দেশীয় জাতের স্বর্ণা কিন্তু স্বর্ণা পাঁচ কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ করা হয়ে থাকে। আর এই স্বর্ণা পাঁচ ধানের বাজার দর বেশ ভালো। স্বর্ণা পাঁচের জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন পর্যন্ত। এবং এই ধানের একটি সমস্যা হচ্ছে এই স্বর্ণা পাঁচ এই ধানটি রোগবালাই সহনশীল নয়। আর এই স্বর্ণা পাঁচ ধানের ব্লাস্ট রোগ আর কারেন্ট পোকা এগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় আক্রমণ করে। আর এই ধানের ফলন প্রতি বিঘায় বিশ থেকে বাইশ মণ পর্যন্ত পাওয়া যায়। এই ধানটি বাতাস সহনশীল নয়, যদি বেশি বাতাস হয় তাহলে এই ধান বাতাসে পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই স্বর্ণা পাঁচ ধান চাষ করতে চান তাহলে যে কোনো অঞ্চলে তা অবশ্যই করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা যে পাঁচটি ধানের জাত নিয়ে আলোচনা করলাম, এই জাতগুলো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনারা চাষ করতে পারবেন। তো এ বিষয়ে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।